দর্শক দেখেন এই যে আপু কিন্তু, হ্যাঁ ও হ্যাঁ ইয়েস, ও এই যে খাচ্ছে, বিসমিল্লাহ।
এই যে দেখেন, তার সাথে সাথে কেটে যায় কিন্তু।
ওয়াও,
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আপু এটা কি আপনার হাতে?
এটা হলো আপনি ডাবরি পুডিং এর সাথে দুধ মিক্স করা।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত?
এটা প্রাইস হলো 100 টাকা,
100 টাকা। এটা পুরাটা যদি কেউ নিতে চায় 400 টাকা।
400 টাকা।
কোনো কম আছে কি?
হ্যাঁ, এটা কম দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তার মানে দর্শক এখানে কিন্তু আপু কিন্তু কিছুটা হলেও কিন্তু প্রাইস রিডিউস করবে, রাইট?
জি,
আচ্ছা, এখন এখানে আমি জানতে চাচ্ছি যে আপনি এখানে টোটাল কয়টা ফ্লেভারের কেক নিয়ে আসছেন আপু?
আজকে আমি নিয়ে আসছি 3টা ফ্লেভার। আর হ্যাঁ,
তিনটা ফ্লেভার। আচ্ছা, একটু বলবেন আমার দর্শকদের একটু ক্যামেরাতে দেখাবেন কোনটা কোনটা আপু?
আজকে নিয়ে আসছি চকলেট ফ্লেভার দুইটা। একটা হলো ডার্ক চকলেট, হ্যাঁ এটা ডার্ক চকলেট, আর এটা হলো লিকুইড চকলেট,
আচ্ছা, চকলেট ফ্লেভার কোনটা? এটা চকলেট। আচ্ছা, এটা ডার্ক চকলেট, এটা লিকুইড চকলেট, ওকে।
এটা হলো আপনার ভ্যানিলা ফ্লেভার, আর এটা ব্লুবেরি।
এটা ভ্যানিলা ফ্লেভার, এটা ব্লুবেরি না?
জি,
আচ্ছা আচ্ছা, ও নাইস দর্শক। আর এইটা কি?
এটা হলো ক্যারামেল পুডিং,
ক্যারামেল পুডিং না? আর এইটা
এটা হলো আপনি mix fruit jelly.
Mix fruit jelly, এটাও কি প্রাইস 100 টাকা?
Jelly, হ্যাঁ এটা 100 টাকা। আমার এখানে সবই 100 টাকা।
আচ্ছা, অনেকে তো দিচ্ছে নাকি 80 টাকা করে, আপনি 100 টাকা কেন?
আমি দেখিনি এই পর্যন্ত, তার জন্য
আচ্ছা, আমরা তো ক্যামেরাতে আমরা বা মোবাইলে বা আমরা অনলাইনে দেখছি অনেকে 80 টাকা পিস বিক্রি করছে আর কি।
না। আমার এখানে তো ওনারা যারা দিচ্ছে তারা একটা বা মিক্স করে দেয় ফল, আর এখানে আমার 5 ধরনের ফল আছে।
আচ্ছা আচ্ছা, আপনি কি জব করেন?
না, আমি হাউস ওয়াইফ।
House wife. আচ্ছা, বাসায় এগুলো কয়জন ক্রিয়েট করছেন এগুলো?
আমরা দুজন, আমি আমার মেয়ে।
আচ্ছা, আপনি আপনার মেয়ে না?
জি,
আচ্ছা, আমরা তো শুনছি দিনে আপনার একাধিক 50-এর একাধিক আপনার কেক তৈরি করছে, এটা কিভাবে সম্ভব একটু বলবেন?
এটা তো আমাদের দ্বারা সম্ভব না। আমাদের হাইস্ট 5 থেকে 10টা বানানো সম্ভব।
হুম হুম।
এর মধ্যে আমরা খুবই ক্লান্ত হয়ে যাই। আর মানুষ কিভাবে বানায় সেটা ওনারা জানে, এটা আমরা বলতে পারবো না।
আচ্ছা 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 আচ্ছা, এটা কখনো সম্ভব না না?
না, এটা আমাদের দ্বারা সম্ভব না।
আচ্ছা আচ্ছা, আর একটা জিনিস হচ্ছে, অনেকে বলছে যে কেকের ভিতরে খাওয়ার সময় কিন্তু শক্ত কিন্তু একটা ইয়ে পাচ্ছে আর কি, যখন বাইট করছে, ঠিক আছে? তো আপনার কেক সম্পর্কে কিছু বলবেন আপু?
না, আমার কেক আলহামদুলিল্লাহ ভালো। এই যে 4 দিন ধরে ইউজ মানে সেল করতেছি, কেউ এই পর্যন্ত খারাপ বলেনি।
আচ্ছা, কেউ খারাপ বলেনি। আপনি নিজের কেক নিজে কখনো খেয়ে দেখেছেন কেমন?
না, হ্যাঁ, আমরা যে লাস্টে যেতে থাকে আমরা সবগুলি আমাদের
আচ্ছা, আমি যদি বলি আমার ক্যামেরার সামনে আমার দর্শক এখানে আছে, অনেকে বলে যে ওনারা কেক ক্যামেরার সামনে ওনারা খায় না কেন, এই ধরনের প্রশ্ন আমরা পাচ্ছি। তো আপনি আপনার কেক একটু খেয়ে দেখবেন, দর্শকদের একটু বলবেন প্লিজ।
অবশ্যই
দর্শক দেখেন, আমি কিন্তু ওনাকে একটা কেকের অফার করেছি, ওনার পছন্দ মতো উনি একটা কেক নেবে, নিয়ে উনি টেস্ট করবে।
চকলেট খেয়ে দেখি।
যদি কেকে প্রবলেম থাকে তাহলে কিন্তু উনি কিন্তু সবার সামনে, এতগুলো মানুষের সামনে কিন্তু কখনো কেক কিন্তু খাবে না, এটা কিন্তু শতভাগ সত্য। আপনারা কি বলেন, খাবে?
আমি চকলেটটা নিই।
আচ্ছা, দেখেন এখানে আপু কিন্তু চকলেট কেকটা একটা পিস কিন্তু কোথায় কিন্তু খেয়ে টেস্ট করবে এবং দর্শকদের জন্য বলবে। দেখেন, বিসমিল্লাহ।
প্লেট দাও।
আপু একটু বাচ্চাকে সাথে নিয়ে আসবেন, আপু খাওয়ার পরে বাচ্চাকে একটু খাওয়াবে।
হ্যাঁ
হ্যাঁ প্লিজ। দর্শক দেখেন, এখানে আমি একটা জিনিস তুলে ধরছি, এখানে আপু নিজে খাচ্ছে এবং পাশে একটা বাচ্চা আছে, বাচ্চাকেও কিন্তু খাওয়াবে। তার মানে হচ্ছে দর্শক এখানে কেকটা কিন্তু নির্ভেজাল। আপনারা কি বলেন? কেকটা কিন্তু নির্ভেজাল, যার কারণে যে তৈরি করছে উনি কিন্তু খাচ্ছে এবং ছোট্ট বাচ্চাকে কিন্তু খাওয়াচ্ছে, রাইট?
সো
আচ্ছা আপু না রেডি? দর্শক দেখেন এই যে আপু কিন্তু, হ্যাঁ ও হ্যাঁ ইয়েস, ও এই যে খাচ্ছে, বিসমিল্লাহ, ওয়াও।
এই যে দেখেন, তার সাথে সাথে কেটে যায় কিন্তু। ইচ্ছে করলে আপনারা একটু ট্রাই করতে পারেন, সমস্যা নেই।
হ্যাঁ অবশ্যই আমি ট্রাই করবো। একটু আগে, তার আগে একটু আমার ওই যে পিচিটা দেখতে পাচ্ছি, ছোট্ট বেবিকে একটু দিবেন।
কেন? নাও,
বাহ মাশাআল্লাহ,
কেমন বলো বলো।
কেমন খেতে বাবু?